সমুদ্রের বুকে ভেসে থাকা এক বিশাল স্বপ্নের নাম টাইটানিক। মানুষ বলতো, এ জাহাজকে নাকি কিছুই ডুবাতে পারবে না। কিন্তু ইতিহাস জানে, কোনো স্বপ্নই চিরদিন টিকে থাকে না। ১৯১২ সালের ১৪ই এপ্রিলের অন্ধকার রাত। সমুদ্র নীরব, বাতাসও স্থির। কিন্তু এই নীরবতার মধ্যেই ঘনিয়ে আসছিল এক অদৃশ্য ঝড়। ক্যাপ্টেন নির্দেশ দিলেন সরানোর, কিন্তু তখন আর সময় ছিল না। এক প্রচণ্ড শব্দে টাইটানিকের দেহ ছিঁড়ে গেল আইসবার্গের ধারালো অংশে। মাত্র কিছু মিনিটের মধ্যেই নিচের ডেকগুলো পানিতে ভরে যেতে লাগল। মানুষ দৌড়াতে শুরু করল। কারোর চোখে ভয়, কারোর চোখে কান্না। সবাইকে বাঁচানোর মতো লাইফবোট ছিলই না। জাহাজের দেহ যখন দুই ভাগ হয়ে গেল, চারদিকে শুধু কান্না আর চিৎকার। মানুষ বলতে লাগল, বিশাল জাহাজটাও প্রকৃতির কাছে অসহায়। ধীরে ধীরে টাইটানিকের আলো নিভে গেল। ঠান্ডা সমুদ্রের অতল গভীরতায় হারিয়ে গেল মানব সভ্যতার সবচেয়ে বড় অহংকার। কিছুক্ষণ পর সমুদ্র আবার শান্ত, যেন কিছুই হয়নি। কিন্তু ঢেউয়ের নিচে লুকিয়ে গেল হাজারো স্বপ্ন, হাজারো গল্প।